আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে জানেন দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আমেরিকাতে চলেছে দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট copa America. এবারের কোপা আমেরিকার ফাইনালের আসরে ফাইনাল ম্যাচে দুর্দান্তভাবে লড়াই করে জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। গতবারের কোপা ফাইনালে আর্জেন্টিনা জিতেছিল ব্রাজিলের বিপক্ষে। তবে এবার কোপা আমেরিকার ফাইনালের পরে আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে ব্রাজিলের বিপক্ষে। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে নিশ্চিত সময়সূচি জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিল মানে এক অন্যরকম উন্মাদনা। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ম্যাচকে বলা হয় হাই ভোল্টেজ ম্যাচ। বর্তমান সময়ে আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচ চললে মাত্রই সেই ম্যাচ দেখার জন্য মরিয়া হয়ে ওঠে দর্শকরা। দর্শক, এবার আর্জেন্টিনা ও ব্রাজিল মাঠে নামতে চলেছে একে অপরের বিপক্ষে। সময়সূচি জানিয়ে দেওয়ার আগে আমরা দেখে আসি দুই দলের পরিসংখ্যান কেমন, দুই দল পরিসংখ্যানের দিক থেকে কে এগিয়ে আছে কোন দলের থেকে। প্রথমে বলি ব্রাজিল। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হলেও ব্রাজিলের বর্তমান পারফরম্যান্স অত্যন্ত শোচনীয়। ব্রাজিল ইতোমধ্যে অনেকগুলো ম্যাচ খেলেছে। ব্রাজিল তাদের শেষ পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে হেরেছে, একটি ম্যাচে জয়লাভ করতে পারেনি ব্রাজিল। অপরদিকে আর্জেন্টিনা আর্জেন্টিনা তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয়লাভ করেছে দুর্দান্তভাবে। এছাড়াও আর্জেন্টিনা জিতেছে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ copa America ফাইনাল। এবার জানিয়ে দেওয়া যাক সময়সূচি। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চলতি মাসে, অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখ অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আগস্ট মাসের পনেরো তারিখ বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই দুর্দান্ত ম্যাচটি। তো দর্শক, এই ম্যাচটিতে কে জিতবে বলে আপনি মনে করেন, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।